হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি মহাকুম্ভের উপর একটা তথ্য তুলে ধরার চেষ্টা করছি, আর সেটা হলো এবারের মহাকুম্ভে শুধু পুণ্যার্থীরাই পুণ্য অর্জন করেননি, ব্যবসায়ীদেরও ভালো বিকিকিনি হয়েছে, বিশাল ব্যবসা করেছেন তারা। সঙ্গমের জল বিভিন্ন মাপের পাত্রে ভরে এভাবেই বিক্রি করেছেন ব্যবসায়ীরা। মহাকুম্ভে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ এই জলকে সংগ্রহ করে নিয়ে গেছেন, আর এই জল বিক্রি করেই লক্ষ লক্ষ টাকা কামিয়েছেন জলের ব্যবসায়ীরা। এবার তাহলে চলো একটু ফুলের মার্কেটটা ঘুরে দেখে আসি। এই যে মার্কেটটা দেখছো, বিশাল মার্কেট, অনেক ফুল নিয়ে বসেছেন এখানে বিক্রেতারা। সঙ্গমে পুজো দিতে মানুষ এখান থেকে ফুল কিনে নিয়ে গেছেন। কথায় আছে, ভগবান যখন দেয় তখন দুহাত উজাড় করেই দেয়। আর ব্যবসায়ীরাও এই সুযোগটাকেই কাজে লাগান। তারা তাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে একটা বাড়তি উপার্জন করতে সক্ষম হয়েছেন। এই যে দেখো কত বিশাল বড় মার্কেট, চারদিকে শুধু ফুল আর ফুল। শুধু ফুল নয়, ফুল দিয়ে গেঁথে তৈরি করা হয়েছে মালা, আর এখান থেকেই ফুল মালা সঙ্গমে পুজোর জন্য পুণ্যার্থীরা নিয়ে গেছেন। এবারের মহাকুম্ভ শুধু পুণ্যার্থীদের পুণ্য অর্জনের সুযোগ করে দেয়নি, ব্যবসায়ীদের সুযোগ করে দেওয়ার পাশাপাশি এর থেকে লাভবান হয়েছে উত্তরপ্রদেশ সরকারও। সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদনে দেখা গেছে প্রায় 1500 কোটি টাকা খরচ হয়েছে উত্তরপ্রদেশ সরকারের এবং মুনাফা হয়েছে প্রায় 16 লক্ষ কোটি টাকা। একবার অনুমান করো কত বিশাল টাকার ব্যবসা হয়েছে এই মহাকুম্ভে। কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া গোটা আয়োজনই ভালো করেছে উত্তরপ্রদেশ সরকার। এর জন্য বিশ্বের বিভিন্ন মহল থেকে প্রশংসাও কুড়িয়েছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
দেখো কত বড় বড় গেন্দা ফুল, এই দেখো গেন্দা ফুল, এই দেখো গেন্দা ফুল। উল্টা দিকে পাটনা স্টেশন আছে। কালকে এখানে অন্য রকমের বাজার আসলো, বাজার আছিল। আজকে এখানে বাজার পুরা চেঞ্জ হয়ে গেছে, অনেক গেছে এটা ফ্লাওয়ার মার্কেট। দেখো ফ্লাওয়ার মার্কেট, বাজার দেখাই কত বড় বাজার, কি বিশাল বাজার দেখো, ফুলের বাজার।
ওদিকেও দেখো, এদিকেও পুরা ফুল মার্কেট। তো ট্রাফিক সকাল সকাল।